সেই ক্ষীর সাগরের মধ্যে, সেই মহারাজ অনন্ত সমুদ্রের মধ্যে অনন্তের উপরে ভগবান নারায়ণ শয়ন করছেন, ভগবতী লক্ষ্মী চরণ সেবা করছেন। সেই সমুদ্রের মধ্যে এক ছোট কচ্ছপ, সে হঠাৎ করে দেখলো গোবিন্দের চরণটা একটুখানি নিচের দিকে নয়ে রয়েছে। চরণের বৃদ্ধ অঙ্গুষ্ঠটা মনে হচ্ছে বোধহয় এই একটুখানি নিচের দিকে নয়েছে, বোধহয় জলে স্পর্শ হয়ে যাবে। সেই ছোট কচ্ছপটা কি করে বারবার সে গোবিন্দের চরণ স্পর্শ করতে যায়, আমিও যদি একটু স্পর্শ পাই প্রভু। আর যখনই স্পর্শ করতে যায়, তো গোবিন্দের চরণ স্পর্শ করতে গেলে সঙ্গে সঙ্গে অনন্তদেব দেখছে, ফস করে তাকে সরিয়ে দেয়, ভয়ে চলে যায়। আবার কিছুক্ষণ পরে চুপচাপ আসে গোবিন্দের চরণ স্পর্শ করতে। আবার যখন আসে মা লক্ষ্মীর দৃষ্টি পড়লে লক্ষ্মী তাড়িয়ে দেয়, আবার ভয়ে চলে যায়। আবার যখন দেখে অনন্তদেব আনন্দে আছেন, মা লক্ষ্মী চরণ সেবা করছে, আবার চুপচাপ গিয়ে গোবিন্দের চরণ স্পর্শ করতে যায়। ভগবান তো চোখ বন্ধ করে শুয়ে আছেন, কিন্তু মনে মনে ভগবান হাসছেন। কিসের জন্য? সেই কচ্ছপের মনের ইচ্ছা দেখে, কচ্ছপের অভিলাষা, কচ্ছপের উৎসাহ, কচ্ছপের প্রেম দেখে বারবার কিন্তু গোবিন্দ মনে মনে শুধু হাসছেন। সেই কচ্ছপ যতবার গোবিন্দের চরণ স্পর্শ করতে আসে, না লক্ষ্মী স্পর্শ করতে দেয়, না অনন্ত স্পর্শ করতে দেয়। কচ্ছপ কোনো মতেও স্পর্শ করতে পারছে না, কাঁদতে লেগেছে, প্রভু আমি কি তোমার চরণ স্পর্শ করতে পারবো না? মনের সেই করুণ প্রকার মনে হয় ঠাকুর শুনে নিয়েছে। সেই কচ্ছপ এসে পৃথিবীতে জন্মগ্রহণ করলো কিসে? কেবট রূপে। কোন রূপে? কেবট, মাঝি। ভগবানও পৃথিবীতে এসে জন্মগ্রহণ করলেন কি রূপে? দশরথ নন্দন রাম রূপে। সেই অনন্ত পৃথিবীতে এসেছেন কি রূপে? লক্ষণ রূপে। ভগবতী সীতাও পৃথিবীতে এসেছেন, ভগবতী লক্ষ্মীও পৃথিবীতে এসেছেন কি রূপে? সীতা রূপে। আজ সেই প্রভুর সঙ্গে ওই অনন্তও রয়েছে, সেই লক্ষ্মীও রয়েছে। তিনজন মিলে মহারাজ যখন গঙ্গা পার করে যাবেন, সেই কেবট বলছে, প্রভু নৌকাতে তখনই উঠাবো যখন আপনার চরণ ধুতে দেবেন। ভগবান বলছে, না না, চরণ ধুয়ে কি লাভ? বলছে, না না না, আপনার চরণ না ধুয়ে আমি নৌকাতে উঠতেই দেব না। কেন? প্রভু আমি অনেক গরিব, আমার কাছে একমাত্র উপাদান সাধন জীবিকা নির্বাহের জন্যই নৌকাই রয়েছে, আমার কাছে আর কিছু নেই। শুনেছি তোমার চরণ স্পর্শ পেয়ে নাকি পাথরের উদ্ধার হয়ে যায়। ছুঁয়ে তো শিলাভি নার সোহাই, তোমার চরণে এমন কি আছে আমি আগে দেখবো, আমি আগে পরীক্ষা করব। যদি তোমার চরণ স্পর্শ পেয়ে আমার নৌকার যদি উদ্ধার হয়ে যায় তাহলে আমি কোথায় যাব? আমার এই বউ বাচ্চা কি নিয়ে থাকবে? না না না, আগে আমি তোমার চরণ ধুবো, তোমার চরণ ধুয়ে সেই চরণের জল আগে পান করব, যদি হয় তাহলে আগে আমার উদ্ধার হবে।
শ্রীরাম আজও মনে মনে হাসছেন, সেই দিনও মনে মনে হাসছিলেন। এই কেবটকে, এই কেবট হলো সেই কচ্ছপ। আজকে ভগবান তার মনের ইচ্ছা পূর্ণ করেছেন। সেদিন সে গোবিন্দের চরণ ছোঁয়ার চেষ্টা করে কাঁদছিল, যদি আমি একদিন চরণ স্পর্শ করতে পারতাম। আজকে সে প্রভুর চরণ ধুচ্ছে, সেই অনন্তও কাছে দাঁড়িয়ে রয়েছে, সেই লক্ষ্মীও কাছে দাঁড়িয়ে রয়েছে। আজকে অনন্ত মানাও করতে পারছে না, লক্ষ্মী তাকে তাড়াতেও পারছে না। ভগবান যদি কারোর উপরে কৃপা করেন, কখন কিভাবে কোন রূপে কোন সময় কোন লীলায় যে কৃপা করবেন সেটা একমাত্র ভগবানই জানেন। প্রেম সে বলো রাধে। গোবিন্দের কাছে সবসময় এই প্রার্থনা করে। আর দেখো, যতক্ষণ চোখে জল পড়ে না না গোবিন্দ ততক্ষণ শোনে না। কেন? ভগবানকে যোগের থেকে বিয়োগ বেশি প্রিয়। কৃষ্ণ প্রেমে যদি অশ্রুধারা না বয়, তাহলে মনে করবে এখনো প্রেমের উদয় হয়। প্রেমের উদয় যখন হবে তখন আপনি আপ দেখবে গোবিন্দের কথা শুনলেই, গোবিন্দের কথা বললেই চোখের থেকে ঝরঝর করে জল। এই চোখের জলে অনেক দাম আছে। হয়তো সংসারের লোকের কাছে চোখের জলের দাম নেই, এই জগতের কাছে চোখের জলের দাম নেই, কিন্তু জগদীশ্বরের কাছে এক এক ফোঁটার দাম আছে। জল যদি ফেলতে হয় তাহলে তার জন্য ফেলে। প্রেম সে বলো রাধে।